আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া আলহামদুলিল্লাহ।
আপনারা সবাই কেমন আছেন? নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিল ফালা হাদিয়া লাহু আম ফাজিদ লাহু ওয়ালিয়্যাম মুরশিদা। ওয়া আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু হুয়াল্লাযী লা নিদ্দা লাহু ওয়া লা বিদ্দা লাহু ওয়া আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া দাইনা ইলাল্লাহি বিইযনিহি ওয়া সিরাজাম মুনীরা। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আলহামদুলিল্লাহ, আমরা সুখী দেখে সবসময় আলহামদুলিল্লাহ বলার জন্য প্রস্তুত, ঠিক না? আলহামদুলিল্লাহ বললে আল্লাহ আরো ভালো রাখবে, অবস্থার আরো পরিবর্তন করে দেবে, ভালো থেকে আরো ভালো করে দেবে। আলহামদুলিল্লাহ না বললে অবস্থা যা আছে ওটা আরো খারাপ করে দিবে, চিল্লাই কোন ঠিক না?
ঠিক।
আমার সবসময় আল্লাহ শুকরিয়া করবে, চিল্লাই কোন ঠিক না?
ঠিক।
আজকে মায়ের ওয়াজ করবো, শুনেন সবাই, গুরুত্বপূর্ণ ওয়াজ, একেবারে মাথা খুলে রাখেন যাতে ওয়াজ শোনা যায়।
জি।
আল্লাহ বললেন খবরদার, তিন খাবারে মায়ের মর্যাদা বেশি। আবার বিশ্বনবী বললেন বাবা আছে মায়ের মর্যাদা বেশি। এক হাদিসে বললেন 3 গুণ, আর এক হাদিসে বললেন 4 গুণ। সাহাবী বললেন কার সাথে বললে আচরণ করব?
বিশ্বনবী বললেন অমুক তোমার মায়ের সাথে, তারপরে বললেন মায়ের সাথে, তারপরে মায়ের সাথে, তারপরে মায়ের সাথে, পঞ্চমবারে বললেন তোমার পিতার সাথে, চারবার মায়ের কথা বললেন। কয়বার?
চারবার।
আর যারা বলেন এজন্য আল্লাহ ডেকে বলেন, গোলাম খবরদার মায়ের সাথে ভালো আচরণ করবা, কারণ আমালা তো বাবা তোমার পেটে ধরে নিয়ে পেটে দিয়েছে কে?
চারবার। মা।
গুজার করে বোঝা, জেলার পরে জেলা, যন্ত্রণার পরে যন্ত্রণা বাবা সহ্য করে নাই, করেছে কে?
মা।
ফাসালুহু ফি আমাইন, তোমার বাবা দুধ খাওয়ানে দুধ খাওয়ালো কে?
মা।
কয় লিটার 1.5 লিটার আমার মার বিষয় আছে। বিশ্বনবী আল্লাহ কথা চিল্লা, তোমার চামড়াগুলো কেটে কেটে রোদে শুকিয়ে যদি মায়ের দুধের বাচ্চাতে বানাইয়া দাও, তো দুধ যে খেয়েছো সেটা শুধু আদায় মানে চিল্লাই কোন ঠিকই না?
ঠিক।
মায়ের কাদার দুধের দাম কাটিয়া গায়ের চাম, পাপস বেলায় না দিলে শোধ হবে না, এমন দরদি ভাবে কেউ হবে না আমার। ঠিক না?
ঠিক।
10 মাস 10 দিন করতে দিলাম, একটা মা তার বাচ্চাকে জমিনে আনতেছে, জমিনে আল্লাহ দেখাতেছে, কত কষ্ট করে শুনেন। চিকিৎসা বিজ্ঞানীরা বলে সুস্থ মানুষ 45 মিনিট ব্যথা সহ্য করতে পারে, কত মিনিট? 45, 45 মিনিট। যদি এর বেশি ব্যথা পায় কেউ হয় মরে যাবে না, হয় বেকুশ। আমার আর আপনার মা আমাকে আপনাকে জন্ম দিতে যে 57 মিনিট ব্যথা সহ্য করেছিল, 57 মিনিট, 57 মিনিট প্লাস, তার চেয়ে বেশি। যতক্ষণ অ্যাক্সিডেন্টে আপনার দেহ পৃষ্ঠা হাত দিয়ে ভেঙে গেলে যত ব্যথা, এর চেয়ে বেশি ব্যথা। আল্লাহু আকবার কথা বললেন না?
আল্লাহ।
এজন্য আল্লাহ বলেন, মা বাবার সাথে খারাপ আচরণ করো না। মা বাবার সাথে খারাপ আচরণ করলে যত বড় আল্লাহর ওলি হোক কাজ হবে না। বিশ্বনবী সাহাবী নাম আলকামা, কি নাম?
আলকামা।
মৃত্যুর আগে দিয়ে আলকামার মুখ দিয়ে কালেমা বেরোয় না।
আল্লাহ।
সবাই মিলে আলকামার বলে, ও আলকামা কালেমা কালেমা পড়ো। আলকামার সামনে সবাই পড়ে লা ইলাহা ইল্লাল্লাহ, কিন্তু আলকামার মুখ দিয়ে বের হয় না।
আল্লাহ।
3 দিন বিছানায় পড়ে, কয়দিন?
3 দিন।
বিশ্বনবী বলেছেন, লাকিলু মাতাকুম লা ইলাহা ইল্লাল্লাহ, তোমরা তোমাদের মুমূর্ষুদের সামনে লা ইলাহা পড়ো।
আল্লাহ।
দাদা মরে যায়, চাচা মরে যায়, নমস্কার বিছানায় পড়া কাছে তাদের সামনে যে পড়ো লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
শুধু কালেমা দিয়ে পড়বেন, লা ইলাহা ইল্লাল্লাহ পড়বেন, আবার জোর করবেন, চাচা পড়েন পড়েন, চাচা কালেমা পড়েন, কালেমা পড়েন, মাইটা পড়েন, এগুলো বলবেন না। কারণ জোরে জোরে গেলে এমনিতে তার ফেলেতেছে, তার তো সরকার সে যদি রাগের মাথায় কেন পড়ুম না, তার ঝামেলা আছে না নাই?
আছে।
শুধু কানের সামনে যে বলেন মনটা প্রত্যাহার করবেন লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, তাতে সে বুঝে যাবে, ঠিক কিনা?
ঠিক।
বিশ্বনবী সাহাবা আলকামার মুখ দিয়ে কালেমা বেরোয় না। শুয়েবকে পাঠালেন, বেলালকে পাঠালেন, দুইজন রে। আলকামার কানের সামনে কালেমা পড়ে, কিন্তু কালেমা বেরোয় না। বিশ্বনবী আলকামার বলে দেখে বাতালেন, ও আলকামার বউ, আলকামা কেমন ছিল? আলকামার মেয়ে বলে, খুব নামাজ ছিল নবী, জিকির করতো, তাহাজ্জুদ মিস হতো না। আলকামার বাবা দুজনের বেঁচে আছে নাকি মা আছে? আলকামার মারে ডাকো। বিশ্বনবী আলকামার বলেন, মারে বললেন, ও আলকামার মা, তোমার বেটা আলকামা কেমন ছিল? আলকামার মা বলবো ছিল নামাজ পড়তো, রোজা রাখতো, তোমার সাথে কেমন আচরণ করতো? এ কথা জিজ্ঞেস করার পরে আলকামা কান্না শুরু করে দিয়েছি। দেখে বলে, ও নবী, আমার কথা শুনতো না, বউ পাগল ছিল, নামাজ রোজা ঠিক ছিল, কিন্তু আমার করার জন্য অনেক কষ্ট দিছে আমারে, আজ আমার মনে ব্যথা। বিশ্বনবী বলল, তোমার নিজের ছেলে মাফ করে দাও। বললো, না, মাফ করবো না। বলে বেচারা আছে না নেই?
মাফ করবো। আছে।
বিশ্বনবী বললেন, লাগলে বললেন, আগুন জ্বালাও, আলকামা আমরা আগুনে ফেলবো।
আল্লাহ আল্লাহ
লাকড়ি এলে বলে দাও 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 করে আগুন জ্বালানো হলো।
আল্লাহ
সোহাগ সাহেবের ঝাড়ে ঝাড় করে আলকামার আগুনে ফেলবে। আলকামার মা এসে বিশ্বনবী পা ধরে বলে, ও নবী, আমার কলিজার টুকরা আগুনে ফেলবেন না।
আল্লাহ।
আমার না ধন আলকামা 10 মাস 10 দিন আমি পেটে ধরেছি, আগুনে ফেলবেন না। বিশ্বনবী বললেন, তাহলে মাফ করছো কেন বলো? চোখের বাইরে দিয়ে বললেন, নবী যা, আলকামার বাবার মনে আর কোনো দুঃখ নাই, আমার ছেলে তাহলে তারপরে আপনি আগুনে ফেলবেন না, আমি আমার আলকামার মাফ করে দিলাম। আলকামার মা আলকামার মাফের ঘোষণা যখন দিয়েছে, আলকামা চিৎকার করে করে পড়তে শুরু করেছে, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মা বাবার সাথে বেয়াদবি করলে কালামা চিল্লাই কোন ঠিক না? এজন্য আপনি যত বড় আল্লাহর ওলি হন, যত বড় মানুষ হন, মা বাবার সাথে খেদমতের দরকার আছে না নাই?
আলহামদুলিল্লাহ, মহান আল্লাহর অসংখ্য শুকরিয়া। আমরা আমাদের মাহফিলের শেষ পর্যায়ে এসে পৌঁছেছি। এখন মোনাজাত হবে, আমরা মোনাজাতে অংশগ্রহণ করব। সবাই ধৈর্য সহকারে বসুন। আব্দুর রহমান যে বয়ান করেছেন, এখন আমাদের সামনে দোয়া করবেন। আমরা আমিন আমিন করে আল্লাহর কাছে ফরিয়াদ করব। আলহামদুলিল্লাহ।